আরে চাচা, সাইকেল তো নেবেন, তা সাইকেলে তো ব্রেক নেই।
আরে ভাতিজা, কোনো সমস্যা না, তোমার চাষির মতো নারী, ব্রেক ছাড়া গাড়ি, এই দুটো আমি ভালো চালাতে পারি।
আরে চাচা, আপনি প্রতিদিন চাষির হাতে মার খান, তা কিন্তু আমি জানি।
বন্ধুরা, আমি এখন ঘুম থেকে উঠছি। আমি এখন বিশ্বের এক নম্বর পেজ দিয়ে দাঁত ব্রাশ করব। তোমরা এক মিনিট অপেক্ষা করো, আমি দুই মিনিটের ভিতর চলে আসছি।
ছেলেটার বললাম মাঠে গরু দিয়ে আসতে, তা তো ফলের নামে খোঁজ নেই, কুড়ি আছে ফোন নেই, হয়েছে আর বাপের মতো।
কলকি চলেছে একা পথে, বন্দি হলে দোষ কি তাতে?
ওয়াজ করো না
ওরে সোনা, ঘুমাই লাগে আরো ভালো। হ্যালো গাইস, আমি এখন ফ্রেশ হয়ে আসলাম, এখন আম্মুর হাতে চা খাবো।
এ তো সকালে উঠে গরু চড়ানোর কথা ছিল না, এ তুই ফোন নিয়ে কি করতেছিস?
আরে সরো সরো, আমি লাইভে আছি।
দাঁড়া, তোর লাইফ ছুটাচ্ছি, আমার ঝাঁটাকান ফোনে রে।
বন্ধু, এত চেষ্টা করতেছি তা কোনো মতে ভালো লাগতে পারতিস না। শোন, তুই তাহলে প্রাণ কর, রাস্তার মাঝখানে গিয়ে শুয়ে থাক, দে মানুষ কি করে। আরে তুই তো ভালো বুদ্ধি দিছিস, তাহলে চল। শালা পাগলেরটা পাইছি, ভাইরাল হওয়ার নেশা মরি যাবে। তিরিশ মিনিট ধরে শুয়ে আছে, তা কারোর কোনো সাদা শব্দ নেই।
এই ছাগল সর, আমার সাদিয়া আসতেছে। আহা কি মিষ্টি হাসি, ওরে না পাইলে আমি গলায় দেব ফাঁসি।
তুমি হাসতেছো কেন? তুমি জানো আমার একটা ভিডিওতে এক হাজার লাইক হইছে, পাঁচশোটা কমেন্ট হইছে, আর হচ্ছে শেয়ার হইছে তিরিশটা।
তুই ভাইরাল না, তুই পাগল হয়ে গেছিস। আমার এখান থেকে স্যার।
ভাই জানো, সাদিয়া আমাকে ব্লক মারছে, বলে যে কত ভালোবাসি কি করে বুঝাবো। যখন সামনে চালাও সেখান থেকে বলার মনে হচ্ছে লাগে, এখন এসে ভালোবাসা দিকায়। সাদিয়ার মন পাইতে হলে একটা ভালোবাসার নাটক বানাতে হবে। চল বাড়ি যাই।
ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রামের মাটিতে কীভাবে হাঁস হাঁটে। এটা হুতিস হাঁসের ওয়াক স্টাইল
দু হাজার পঁচিশ।
আমার অনুমতি ছাড়া তুই আমায় কি বাচ্চা কাচ্চার ভিডিও বানাইছিস? আমি হাঁস অভিশাপ দিলাম, তুই কোনোদিন ভাইরাল হতে পারবি না। দাঁড়া, তোর কামড়া আমি শেষ করে দেবো। এখন পালাচ্ছিস কে?
এখানে দেখি অনেকগুলো হাঁস, দেখি একটু ভিডিও করি। বন্ধুরা দেখেন হাঁস সুইমিং করছে, এটাই বাস্তব। I love you. বন্ধুরা দেখেন গ্রামের পানিতে হাঁস কত সুন্দর ভাবে খেলা করতেছে। এ তুই তো পাগল হয়ে গেছিস, তুই হাঁসের পিছনে লাইভ করতেছিস। ভাইরাল হওয়ার জন্য মানুষ কত কি করে, বউরা ভিডিও করে, আর আমি তো সামান্য হাঁস। পাগল কিন্তু লঞ্চে তুলছে না, তুই থাক আমি গেলাম। বন্ধুরা আমি আবারও লাইভে চলে আসলাম। এই যে দোকানটা দেখতে পাচ্ছেন এটা আমাদের গ্রামের অ্যামাজন। গাইস এখানে তেল থেকে তেলাপোকা পর্যন্ত পাওয়া যায়।
এই বাবা, বাকি টাকা কটা ফেলা, তারপর ভিডিও করিস।
চাচা আজকে তোমার দোকানে আমি লাইভ করতেছি, তোমার দোকান আমি ভাইরাল করে দেব।
আরেকবার লাইক করে দেখ, তোর ফোন তেলে ডুবাই দেবো। দা এত ধার নেই, হাসারে জুত আছে ভালো।
চাচা তুমি দশ দিন সময় দাও, আমি তোমার বিশ দিনের মধ্যে টাকা দিয়ে দেবো। তুই যদি ভাইরাল হতে চাস তাহলে ভিন্ন কিছু করতে হবে। ঠিক ঠিক বলেছিস। ভিন্ন কিছু মানে? শোন, তুই বিয়ে করে বউ নিয়ে ভিডিও কর, তুই একশো পার্সেন্ট ভাইরাল হবি। তোর কোনো কথাবার্তা হয় না। আমার নাকি মজা করতেছিস? যেদিন ভাইরাল হবো সেদিন একটাও সেলফি কারো তুলতে দেবো না। হ্যাঁ শোন, আমার কাছে ভালো একটা আইডিয়া আছে। কি আইডিয়া? তুই একটা কাজ কর, ভূতের ভিডিও বানা, তুই ভাইরাল হয়ে যাবি। তাহলে ভূতের ভিডিও বানাইতে হবে, তোরা থাক তাহলে আমি গেলাম। এটা ভাই বন্ধু, সাদিয়া ভালোবাসা পাওয়ার জন্য ভিডিও বানাইতে হবে, তা কি ভিডিও বানাবো তা মাথায় আসছিস না। বন্ধু আমার মাথায় একটা বুদ্ধি আইছে। কি বুদ্ধি বলতো? চল আমার সাথে চল, সব বলতেছি। সাদিয়া আমি তোমায় ভালোবাসি, I love you.
নিজের চেহারার দিকে একটু টাকা, এই চেহারা নিয়ে তুই প্রেম করতে আইছিস, ওর থেকে আমার কেলে ভালো। সর আমার সামনে থেকে সর।
বন্ধু ছাগলটা আমার দুঃখ বুঝলো না, সাদিয়া আমার দুঃখ বুঝবে। আসলে ছাগল ঠিক বলেছে, তোর কপালে প্রেম নেই, আজ শুধু কমেডি। কপালে প্রেম থাক আর কমেডি থাকুক, আমার তো ভাইরাল হতাবেই আর সাদিয়ার মন পাইতাবে। তুই ভাইরালও হবি না, সাদিয়ারও পাবি না, পাবি শুধু এক বালতি বেদনা। তুই আমার বন্ধু না, তুই আমার দুঃখ বুঝলি না, যা তোর সাথে কোনো যোগাযোগ নেই।
আরে ভাতিজা, সাইকেলটা কার?
চাচা সাইকেল তো আমার। কেন কি হয়েছে?
ভাতিজা সাইকেলটা দাও, দুটো পাক মেরে আসি।
আরে চাচা সাইকেল তো নেবেন, তা সাইকেলে তো ব্রেক নেই।
আরে ভাতিজা কোনো সমস্যা না, তোমার চাষির মতো নারী, ব্রেক ছাড়া গাড়ি, এই দুটো আমি ভালো চালাতে পারি।
আরে চাচা আপনি প্রতিদিন চাষির হাতে মার খান, তা কিন্তু আমি জানি।
আরে ভাতিজা আগে বিয়ে করো, তারপর সব বুঝবা। সাইকেলটা আগে দাও।
আইসতে চাচা তা নেন, ব্রেক নেই কিন্তু সাবধান চালান।
আচ্ছা।
Roll camera action.
Sadia, তোমার চোখের দিকে তাকিয়ে মনে হয় যেন আমি তোমার ইনবক্সে ঢুকতে চাই, আর তুমি ঠিক নম্বরেও রিপ্লাই দাও।
আরে ভাতিজা সর সর, আমার সাইকেলে ব্রেক নেই, ব্রেক নেই। আরে ভাতিজা সর সর।
আরে অ্যাক্সিডেন্টের ভিতরে তো সেই হয়েছে, ছাড়লেই তো ভাইরাল। দেখ ওর কি অবস্থা, দিকে আসি।